আরেক দফা আবারও আসতেছে, দেখা যাচ্ছে আবারও আবারও সংঘর্ষ চলমান থাকতে পারে মনে হচ্ছে। ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশদের এবং অটোরিকশা শ্রমিকদের সাথে, অটোরিকশা চালকদের সাথে সংঘর্ষ চলতেছে অলরেডি। সেনাবাহিনী এসেছে রণক্ষেত্র বা সিগন্যাল। পুলিশদের এক গুচ্ছ খুব দৌড়াচ্ছে, জোরালোভাবে দৌড়াচ্ছে। সেনাবাহিনীর একটি টিম রয়েছে, ছত্রভঙ্গ অলরেডি করে দিয়েছে। অটোরিকশা শ্রমিকগণ পাথর মারতেছে, দেখা যাচ্ছে পাথর মারতেছে। অন্য প্রান্ত থেকে পুলিশও পাথর ছুটতেছে, দেখা যাচ্ছে। এখানে কতগুলো শ্রমিকও দেখা যাচ্ছে, সিএনজি চালকরাও, তারাও পুলিশদের পক্ষ নিয়েছে, অর্থাৎ সিএনজি চালকদের পক্ষ নিয়েছে দেখা যাচ্ছে। অটো রিক্সা বন্ধের যা বন্ধের জন্য চট্টগ্রাম বাস সিগন্যাল মুখে অবরোধ অটোরিকশা চালকদের। অটো চালকরা আবারও দূরে চলে এসেছে, পাথর মারতেছে, পাথর নিক্ষেপ অলরেডি চলতেছে।
পাথর নিক্ষেপ চলমান শ্রমিকদের সাথে চলমান অলরেডি। পুলিশের দিকে আছে, পুলিশদের সাথে কিছু সিএনজি চালকগণ রয়েছে এখানে দেখা যাচ্ছে, ওরা পুলিশদের পক্ষ হয়ে নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, পুলিশদেরকেও একতরফা পিছনে নিয়ে আসছে। পুরো এখানে রোড ব্লক করে রেখেছে, পুরোপুরি ছত্রভঙ্গ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী।